রহমান রহিম। আজকে আমাদের আলোচনার বিষয় আমরা এরকম রেখেছি যে অখণ্ড ভারতের দাবি, জামাতের আমিরের ক্ষমা চাওয়া। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন টঙ্গীতে আমাদের একজন মধ্যে মুজাহিদ আমির শরীয়ত মুফতি মহিবুল্লাহ, তিনি টঙ্গী একটা জামে মসজিদের ইমাম। তিনি দীর্ঘদিন যাবৎ ইসকনের বিরুদ্ধে তাদের বাংলাদেশে বাংলাদেশের বিপক্ষে তাদের কার্যক্রমকে তুলে ধরে আলোচনা করে যাচ্ছিলেন। তিনি ইসকনের বিরুদ্ধে তার স্পষ্ট অবস্থান ধরে রাখার কারণে এই যাবৎকালে বিভিন্ন নামে বেনামে তার কাছে বিভিন্ন চিঠি এসেছে, তাকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হয়েছে, যে কথাগুলো তিনি ইতিমধ্যে সাংবাদিকদের সামনে তিনি তুলে ধরেছেন। তাকে কিছুদিন আগে ঘুম করে এখান থেকে নিয়ে নেওয়া হয়েছে। ঘুম করে নিয়ে তাকে একেবারে দেশের শেষ সীমান্তে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে তাকে বিবস্ত্র অবস্থায়, শিকল বাঁধা অবস্থায় তাকে ফেলে রাখা হয়েছে, তাকে আঘাত করা হয়েছে। তিনি তার সাংবাদিকের সাথে তার উক্তিতে কথা বলা তুলে ধরেছেন এরকম যে তাকে বলা হচ্ছে নামে বেনামে চিঠি দিয়া যে অখণ্ড ভারতের পক্ষে তিনি যেন কথা বলেন, ইসকনের পক্ষে তিনি যেন কথা বলেন, বিএনপি এনসিপির বিরুদ্ধে কথা না বলা কথা বলার জন্য তাকে বলেছে। মানে এটা একটা রাজনৈতিক ব্লেম। তারা এমন একটা এমন একটা তারা পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে, ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছে যে বিএনপি এনসিপি আসলে মূলত ভারতের বিরুদ্ধে, হ্যাঁ জামাত ভারতের পক্ষে। এইভাবে একটা প্রপাগান্ডা যদি চালানো যায় তাহলে এনসিপিকে বিএনপিকে যদি ক্ষমতা আনা যায়, এটা তারা বলতে চাচ্ছে তাদের ভাষায় আর কি। তারা সেখানে জামাতকে বাংলাদেশ বিরোধী এবং ভারত প্রেমী, এতদিন জামাত ছিল পাকিস্তান প্রেমী, এখন সে জামাতকে বানানো হচ্ছে যে ইন্ডিয়া প্রেমী, ভারত প্রেমী। তো মুসলমান মেয়েদের সাথে হিন্দু ছেলেদের প্রেম করাতে কোনো সমস্যা নাই, মেলামেশা করাতে কোনো সমস্যা নাই। এই মর্মে এই মর্মে তাকে জুমার খুতবা দেওয়ার জন্য বলা হচ্ছে। তাকে বলা হচ্ছে যে মিম্বরে বসে তুই এসব কথা বলবি যে মুসলিম মেয়েদের সাথে হিন্দু ছেলেদের সম্পর্ক হওয়াতে কোনো সমস্যা নাই। তিন নম্বর তাকে বলা হচ্ছে, চার নম্বর তাকে বলা হচ্ছে কোরআন তেলাওয়াত করা যাবে না, বাংলাদেশে একটা জারজ সন্তান, বাংলাদেশের জারজ রাষ্ট্র, এটাকে পূর্ব বাংলা বলবি। বাংলাদেশ একাত্তরের তিরিশ লক্ষ জীবনের বিনিময়ে অসংখ্য হাজার হাজার মায়ের সংগ্রামের বিনিময়ে, আমার সকল স্তরের ভাইদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, বাংলাদেশ নামক একটা মানচিত্র পেয়েছি, বাংলাদেশে আমরা একটা পতাকা পেয়েছি, সেই বাংলাদেশকে তাদের ভাষায় তারা বলছে এটা একটা জারজ সন্তান, এটা জারজ রাষ্ট্র। তার মানে এতদিন যাবৎ যে ন্যারেটিভগুলো তৈরি করা হয়েছিল বাংলাদেশের ভারতের পক্ষে, ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, তার মানে এগুলো সবই ভুল ছিল, এখন এটা প্রমাণিত। মূলত তারা ভারত আমাদের বন্ধু রাষ্ট্র এই ন্যারেটিভ তৈরির মাধ্যমে ভারতের অঙ্গরাজ্য করে বাংলাদেশকে রাখতে তারা চেষ্টা করেছিল, এটা এখন প্রমাণিত সত্য। এখান থেকে পনেরোশো কিলোমিটার দূরে পাকিস্তানের অবস্থান, সে পাকিস্তান প্রেমী এইরকম একটা ন্যারেটিভ তৈরি করছে জামাত ইসলামের বিরুদ্ধে যে বাংলাদেশটাকে জামাত ইসলাম পাকিস্তান বানিয়ে ফেলতে চায়, এইরকম একটা ন্যারেটিভ তৈরি করা করতে চেষ্টা করা হয়েছে বিগত চুয়ান্ন বছরে। অন্যদিকে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, তার মানে তারা আমাদের প্রভু রাষ্ট্র, এটা এখন প্রমাণিত। আমরা তাদের অঙ্গরাজ্য, এটা তারা মিন করত, সেই জন্য তারা যা ইচ্ছা তাই বাংলাদেশ থেকে আদায় করে নিয়েছে। আমাদেরকে বিনিময়ে অবৈধ তারা ক্ষমতা দিয়েছিল। আমাদের দরকার ছিল অবৈধ ক্ষমতা, এখানে যিনি প্রধানমন্ত্রী ছিলেন, বিনিময়ে তারা তাদের সমস্ত স্বাধীনতা বাংলাদেশটাকে তাদের মতো তারা ইউজ করেছিল, এটা প্রমাণিত। যখন এই চুয়ান্ন বছর পরে ছাত্র জনতা যখন তাদের রক্তের বিনিময়ে যেন বাংলাদেশটাকে স্বাধীন রাষ্ট্র হিসাবে নিজেদের মতো করে পেতে চাচ্ছে, বাংলাদেশটাকে স্বাধীন, মূলত স্বাধীন, প্রকৃত স্বাধীনতা আনার জন্য যখন তারা চেষ্টা করতেছে, তখনই এই চিন্ময় দাসের অনুসারীরা এই দেশে তারা মাথা ছাড়া দিয়ে উঠছে, তারা আমার রাষ্ট্রটাকে জারজ রাষ্ট্র বলছে। তারা, তিনি বলছেন যে তারা আমার ব্রেন টিউমারের নিচা থাপ্পড় মেরেছে, কাচের বোতলে পানি ঢুকিয়ে তারা আমাকে আমার উরুতে মেরেছে, আমার বাহুতে মেরেছে, তারপরে যায় আমার মাজায় তারা পাড়াইছে, আমার উলঙ্গ করে ফেলাইছে, তারা ছিকলে দিয়ে আমাকে উলঙ্গ করে ফেলায় রাখছে। আমার ডান কানে এখন আমি কিচ্ছু শুনি না। তারা প্রথমে আমাকে যখন গাড়িতে তোলে টঙ্গী থেকে, তখন তারা ছিল পাঁচজন, অ্যাম্বুলেন্সে তোলার সাথে সাথে তারা আমার দু চোখ বেঁধে ফেলে। এরপর আমি এখন এমন মারা মারছে আমাকে তারা, আমি এখন কানে শুনতে পাই না। ভাইরে, এটা স্বাধীন বাংলাদেশ, আমাদের বন্ধু রাষ্ট্র তিন দিকে ভারত। সে ভারত চাচ্ছে বাংলাদেশটাকে এখন অঙ্গরাজ্য বানাতে। বাংলাদেশ পূর্ববঙ্গ ছিল, এই পূর্ববঙ্গ ছিল আসাম ছিল, ত্রিপুরা ছিল, এই পূর্ববঙ্গের সাথে মিয়ানমার ছিল। কাদের কারণে পূর্ব বাংলার পূর্ব বাংলা পূর্ব পাকিস্তান হলো, পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হলো? আমার আসাম কোথায়? সিলেটের বাকি অর্ধেক অংশ আমার কোথায়?
ত্রিপুরার আমার বাকি অর্ধেক অংশ কোথায়? আমার দিনাজপুরের বাকি বাকি অংশ কোথায়? কাদের কারণে এগুলো হাতছাড়া হলো? আমরাও বলছি যে বাংলাদেশ পূর্ব পাকিস্তান, পূর্ব, আমরা বলছি বাংলাদেশ সরি পূর্ববঙ্গ, বাংলাদেশ পূর্ববঙ্গ ভারতের অংশ আমরাও মানছি, কারণ ভারতে আমাদের, ভারতে আমাদের। বাংলাদেশে বাস করে মাত্র সাড়ে সতেরো থেকে আঠারো লক্ষ মুসলমান, আর ভারতে আমার বাস করে চৌত্রিশ থেকে সাতত্রিশ লক্ষ কোটি মুসলমান। বাংলাদেশে বাস করে কত? সতেরো থেকে আঠারো কোটি মুসলমান, আর বিপরীতে সেখানে আমার চৌত্রিশ থেকে সাতত্রিশ কোটি মুসলমান। সুতরাং ভারতও আমাদের, সারা ভারতবর্ষই আমাদের, আমরা অখণ্ড ভারত চাই। আসেন মিয়ানমার নিয়া, ত্রিপুরা রাজ্য নিয়া, আগে যে পূর্ববঙ্গ ছিল সে আমাদেরকে পূর্ববঙ্গ করে দেন, পূর্ববঙ্গ লোকদের আমরা গণভোট নেন, তারা কি ভারতের সাথে থাকতে চায় কিনা। আসামে গণভোট নেন, ত্রিপুরা গণভোট নেন। চিকেন নেকে থেকে একজন এই সেভেন সিস্টারের একজন নেতা কদিন আগে ঘুরে এসেছিলেন, ঘুরে এসে তিনি একটা কথা বলে মন্তব্য করেছিলেন, চিকেন নেকের বিভিন্ন বাড়ির দেয়ালে রাস্তার পাশে দেয়াল লিখনে আমি পড়ে দেখেছি, সেখানে বাংলাদেশ পন্থী সিকা মারা, সেখানে মানুষ বাংলাদেশের পক্ষে কথা বলছে। সেই নেতা মন্তব্য করেছিলেন, সেভেন সিস্টারের ওই নেতা, এই মুহূর্তে যদি চিকেন নেকে যদি কোনো যুদ্ধ বাঁধে, তাহলে চিকেন নেকের আশেপাশে যারা থাকে তারা প্রত্যেকে বাংলাদেশের সাথে জয়েন্ট হওয়ার জন্য তারা জিহাদ করবে, বাংলাদেশের পক্ষে তারা লড়াই করবে। বাইরে আমরা তো চাচ্ছি, আসেন জনগণের মতভেদ ছেড়ে দেন। সেভেন সিস্টার কার সাথে থাকতে চায়? সেভেন সিস্টার তারা আমাদেরকে দিবে কি পাহাড় ঘেরা সে মেঘে ঢাকা সুন্দর পাহাড় উপহার দিবে, আমরা তাদেরকে দিব সমুদ্র সৈকত উপহার। তারা সাগর পর্যন্ত যেতে পারবে, আমরা তাদের সেভেন সিস্টার প্রত্যেকটা অঙ্গরাজ্যে যাব। আমাদের মধ্যে একটা মিলন বন্ধন তৈরি হবে, আমরা মিলেমিশে সবাইকে নিয়ে থাকবো। কাজ একটা করতে হবে, ভারত সরকারকে বলছি, আপনি সেখানে ওপেন গণভোটের আয়োজন করেন। তারা কি আপনাদের সে কলকাতার দিকে যেতে চায়, বোম্বে দিকে যেতে চায়, নাকি আমাদের বাংলাদেশের দিকে আসতে চায়? আপনি ওপেন গণভোট দেন। সুতরাং অখণ্ড ভারতে চিন্তা না করে খণ্ড ভারত, বাংলা ভাষাভাষী অঞ্চল, আমার বাংলা ভাষাভাষী যে অঞ্চলগুলো, এই অঞ্চলগুলো একটা গণভোট দেন, তারা একসাথে থাকতে চায় কিনা। আমরা যারা বাঙালি তারা একসাথে থাকতে চায় কিনা, আপনি গণভোটের আয়োজন করেন। হুঙ্কা টুঙ্কা দিয়ে কোনো লাভ নাই। অন্যদিকে আজকে আলোচনার অন্যতম একটা বিষয়, জামাত ইসলামের আমিরের ক্ষমা প্রার্থনা। জামাতের আমির ক্ষমা প্রার্থনা করেছেন আমেরিকাতে তার ঘরোয়া একটা বৈঠকে। তিনি বলেছেন এই অ্যাপোলজিটা ইতিপূর্বে আমরা তিনবার থ্রো করেছিলাম। জামাতের আমির অধ্যাপক গোলাম আজম সাহেব সর্বপ্রথম ক্ষমা চেয়েছিলেন, এরপরে মতিউর রহমান মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব ক্ষমতা ক্ষমা চেয়েছিলেন। এটিএম আজহার সাহেব যখন জেল থেকে ছাড়া পেলেন, তখন আমরা এই এপোলজিটা একবার আমি অ্যাপ্লাই করেছিলাম। আজকে আমি আমেরিকাতে দাঁড়িয়ে রাত্রে আটটার সময় আমি আবারও ঘোষণা করছি, স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত নয়, শুধু সাতচল্লিশ থেকে এখন পর্যন্ত আমার দলের কোনো ব্যক্তির কারণে, আমার দলের কোনো নেতার কারণে, আমার দলের কারণে, ব্যক্তিগত আমার কারণে কোনো ব্যক্তি যদি আমাদের প্রতি সংক্ষুব্ধ হয়ে থাকে, নিঃশর্তভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু আমার কথা হলে ইতিপূর্ব তো তিনবার ক্ষমা চাওয়া হয়েছে। যারা জামাত বিরোধী তারা কি জামাতের এই ক্ষমাটাকে মেনে নিয়েছে? মেনে নেয়নি তো। তারা বলেই যাচ্ছে জামাত ক্ষমা চায় না, জামাত ক্ষমা চায় না। চার ব্যাখ্যা নয় বোন, মনে করি চল্লিশ বারও যদি জামাত ক্ষমা চায়, যারা বিশ্বাস করে না জামাত ক্ষমা চেয়েছে, বা বাংলা যারা জামাতকে পছন্দ করে না, যারা এই দেশটাকে আসলে ভারতের পূর্ববঙ্গ হিসাবে দেখতে চায়, যারা এটা এই দেশটাকে ভারতের একটা অঙ্গরাজ্য হিসাবে দেখতে পছন্দ করে, যারা হিন্দুদের সাথে মিলে তাদের সংস্কৃতি ধারণ করতে চায়, আমরা হিন্দুদেরকে অপছন্দ করি না। আমরা আমাদের স্কুলের ছেলেদেরকে পড়াই বিশ্ব ভ্রাতৃত্ব। ভ্রাতৃত্ব তিন প্রকার: বিশ্ব ভ্রাতৃত্ব, ইসলামী ভ্রাতৃত্ব, ঔরসজাত ভ্রাতৃত্ব। আমাদের পিতার নাম আদম আলাইহিস সালাম, আমাদের মার নাম হাওয়া আলাইহিস সালাম। সেই হিসাবে বিশ্বের সকল প্রান্তের সকল মানুষই আমরা ভাই ভাই। এটা আমরা ক্লাসে পড়াই, ছেলেদেরকে শিখাই, তোমার পাশে যে হিন্দু ছেলেটি আছে সে তোমার ভাই, তার নিরাপত্তা দেওয়া তোমার দায়িত্ব। আমরা এটা আমাদের ছেলেদেরকে শিখাই। পুরো ভারতবর্ষে যদি মুসলমানদের সাথে অন্যায় করা হয়, এর বিনিময়ে তোমার ক্লাসে তোমার যে ভাইটি আছে, হিন্দু ভাইটি, তার সাথে তুমি দুর্ব্যবহার করতে পারবে না। তোমার জীবনের বিনিময়ে তার নিরাপত্তা দেওয়া তোমার এটা দায়িত্ব, তোমার এটা ইসলামী দায়িত্ব। এগুলো আমরা শিখাই। বাট চিন্ময় দাসরা কি করতেছে? আমার দেশটাতে তারা এখানে একটা জাহান্নাম বানানো তারা চক্রান্তে নেমেছে। আমার দেশটাকে তারা ছিন্ন ভিন্ন করে দিতে চায়, আমার পতাকাকে তারা খাম রেখে চায়, আমার মানচিত্রটাকে তারা ছিঁড়ে ফেলতে চায়, আবার বাংলাদেশ রাষ্ট্রটার অস্তিত্ব তাকে বিলীন করে দিতে চায়। আসুন বাংলাদেশের সকল যুবক যুবতী, শিক্ষিত শিক্ষিত অশিক্ষিত, আমরা যে যেখানে আসি, আলেম, আমাদের আমলা, আমাদের সাংবাদিক, আমাদের বুদ্ধিজীবী, সবার উদ্দেশ্যে বলছি, আমরা যে যেখানে আসি বাংলাদেশের পক্ষে আমরা অবস্থান নেব। আমরা অভিন্ন বাংলাদেশ গড়ে তুলব। আমাদের মতের মধ্যে ভিন্ন আমাদের ভিন্নতা থাকবে, কিন্তু বাংলাদেশ প্রশ্নে আমাদের মধ্যে কোনো ভিন্নতা নাই। আমরা সবাই এক ও অভিন্ন, একই দেহ, আর সেই দেহের নাম হলো বাংলাদেশ।